অন্যথায় ব্যালেন্স ফুরিয়ে গেলে আপনাকে থাকা হবে অন্ধকারে। তাই অন্ধকারে থাকতে না চাইলে সবসময় মিটারের টাকার ব্যালেন্স আপডেট রাখতে হবে। বর্তমানে আমাদের প্রায় প্রত্যেকেরই বাসা বাড়িতে ডিজিটাল কার্ড মিটার অ্যাড হয়েছে। এই কার্ড মিটারের সিস্টেমটা হলো এমন, আপনার মিটারে যতক্ষণ পর্যন্ত টাকা রিচার্জ থাকবে ততক্ষণ পর্যন্ত আপনাকে বিদ্যুৎ সাপ্লাই দিবে, অন্যথায় ব্যালেন্স ফুরিয়ে গেলে আপনাকে থাকা হবে অন্ধকারে। তাই অন্ধকারে থাকতে না চাইলে সবসময় মিটারের টাকার ব্যালেন্স আপডেট রাখতে হবে। এই জন্য আমরা বিভিন্ন অ্যাপস বা ওয়েতে টাকা রিচার্জ করে থাকি। কিন্তু দুঃখের বিষয় হলো অনেক সময় টাকা রিচার্জ করার পরও আমাদের মোবাইলে টোকেন নাম্বারটি আসে না। তাই আমরা বেশ টেনশনে পড়ে যাই কিভাবে কি করব। টোকেন নাম্বার না হলে যে মিটারে টাকা রিচার্জ হবে না, আর থাকতে হবে অন্ধকারে। অনেকে এই জন্য ছুটেন বিদ্যুৎ অফিসে, আবার অনেকে বিভিন্ন জনের কাছে জানতে চান কিভাবে কি করবেন। তো আর কথা লং না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই সমস্যা থেকে রক্ষা পাবেন। আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখে নিন। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে ভালোবেসে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে আন্তরিক ধন্যবাদ।
এই জন্য প্রথমে যেই বিকাশ অ্যাকাউন্ট দিয়ে টাকা রিচার্জ করেছেন সেটি লগ ইন করে নিন। এরপর লগ ইন করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে পে বিল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে গেলে দেখতে পাবেন বিদ্যুৎ নামে একটা অপশন শো করছে, এটার উপর একটা ক্লিক করে দিন। ক্লিক করার পর একটু উপরের দিকে স্ক্রল করুন, তাহলে দেখতে পাবেন রিসিট এবং টোকেন, এর পাশে আছে পে বিল বিবরণী। তো আপনি রিসিট এবং টোকেন এখানে একটা ক্লিক করে দিন। ক্লিক করার পর আপনাকে এরকম আরও একটি নতুন ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পাবেন বিল রিসিট এবং প্রিপেড টোকেন। তো আমরা যেহেতু টোকেন নাম্বারটি বের করব সেই জন্য প্রিপেড টোকেন এখানে একটা ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন মিটারের নাম্বার দিন, অর্থাৎ আপনি যে মিটারের টোকেন নাম্বারটি চাচ্ছেন সেই মিটারের নাম্বারটি এখানে দিয়ে এর পাশে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা রাইট এরো শো করছে, এটার উপর একটা ক্লিক করে দিন। ক্লিক করার সাথে সাথে আপনার সর্বশেষ রিচার্জকৃত চারটি টোকেন নাম্বার এখানে শো করবে। তো আপনি সর্বশেষ যেই টোকেন নাম্বারটি চাচ্ছেন সেটি এখান থেকে কপি করে নিতে পারবেন। এই যে কপি অপশন শো করছে, এখানে ক্লিক করে কপি করে নিতে পারবেন। কপি করার পর আপনি চাইলে নাম্বারটি কাউকে শেয়ার করতে পারেন, অথবা আপনি এখান থেকে দেখে দেখেও আপনার কার্ড মিটারে এটি এন্ট্রি করে টাকা রিচার্জ করে নিতে পারবেন। তো এভাবেই খুব সহজেই আপনারা আপনাদের সমস্যাটি সমাধান করতে পারবেন।
যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে আর উপকারী মনে হয় তবে লাইক কমেন্টস করে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন, যেন আরও ভাই বোন বন্ধুরা ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততদিন ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।